আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদেরকে এমন একটি রেস্টুরেন্টের খবর দিব। গাজীপুরে নাকি মোটামুটি ভাইরাল চলতেছে তারা। তারা ইদানিং সবসময় কাচ্চি কিংয়ে কাচ্চি প্রোভাইড করতো, কাচ্চি চিকেন বিরিয়ানি, তারপরে হচ্ছে তেহারি। বাট এখন তারা নতুন একটি আইটেম নিয়ে আসছে, এটা হচ্ছে গরুর গোশত দিয়ে ভাত ভাজি এরকম আনলিমিটেড একটা প্যাকেজ। আজকে এটা নিয়ে কথা বলবো। এই হচ্ছে কাচ্চি কিংয়ের ফ্রন্ট সাইড। এটা কিন্তু গাজীপুর চৌরাস্তা থেকে খুব কাছে, ভাওয়াল কলেজের দিকে যেতে, আর এদিক থেকে হচ্ছে চৌরাস্তা এবং ভাওয়াল কলেজের ঠিক মাঝামাঝি হাতের বামে ব্র্যাক ব্যাংক, অ্যাপেক্স এরকম কিন্তু প্রতিষ্ঠানগুলোর ঠিক মাঝখানে একদম রোডের উপরে। আজকে আমরা প্রবেশ করতেছি কাচ্চি কিংয়ে। তো শুরুতে আমরা দেখব যে এখানে লাঞ্চ টাইম এখন মোটামুটি প্রত্যেকটা টেবিলে কিন্তু গেস্ট আছেন, সবাই খাওয়া দাওয়া করতেছেন। তো ম্যাক্সিমাম টেবিলে দেখছি গরুর গোশত এবং হচ্ছে ভাতের যে একটা সমাহার এটা দেখা যাচ্ছে। Kacchi King তারা হাইজিনিক মেনটেন করে, পরিপাটি পরিচ্ছন্ন একটি রেস্টুরেন্ট। আমরা প্রথমেই এক টেবিলে ভাই খাচ্ছেন, উনি আগেও নাকি কাচ্চি কিংয়ে খেয়েছেন। স্যার আপনি খাওয়ার মধ্যে একটু ডিস্টার্ব করে প্লিজ। কেমন আছেন আপনি? ভালো আছেন? এই হচ্ছে খাবার, ডাল, তারপরে হচ্ছে এখানে
হ্যাঁ, ধন্যবাদ। অনেক ভালো একটা সুন্দর পরিবেশে অল্প টাকার মধ্যে আমরা ভালো খেতে পারছি। আমি সবাইকে অনুরোধ করব আপনারা এসে দেখতে পারেন।
স্যার এখানে কয় পিস গোশত পাইছেন আপনি? গোশতর পরিমাণ কয়টা কয়টা পেয়েছেন গোশত গুনেছেন?
এখানে আমি পরিমাণ পেয়েছি তিনটি, চারটি ভাত, গরুর মাংস,
তিন পাঁচ পিস থাকার কথা তারা বলছে।
আলু ভাজি, ডাল।
হ্যাঁ ভাজি, তারপর হচ্ছে গরু গোশত, ডাল সব মিলে গোশত পাঁচ পিস থাকার কথা।
হ্যাঁ, ভাজি, ডাল, সবজি।
আপনি কি পাঁচ পিস পেয়েছেন?
জি, না, তিন পিস।
তিন পিস, তাহলে হয়তো মিসিং হয়েছে, আরও দুইটা তো আপনাকে অবশ্যই দেওয়া হবে। দুই পিস, পাঁচ পিস গোশত, ডাল এবং ভাতের আনলিমিটেড প্যাকেজ মাত্র দুশো টাকা। এটা আপনার কাছে বর্তমান বাজারে রিজনেবল মনে হয়?
জি
যাক, খাবার টেস্ট আছে?
জি, অসংখ্য ধন্যবাদ।
জি, উনিও খাচ্ছেন ভাই, চিকেন বিরিয়ানি খাচ্ছেন। ভাই আপনার কাছে কেমন লাগতেছে খাবারটা?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
চিকেন বিরিয়ানি ভালো?
হ্যাঁ, স্বাদে আলহামদুলিল্লাহ।
মানে এটা কিন্তু একশো আশি টাকা রাখতেছে আপনার কাছে, সেই অনুযায়ী কি দাম ঠিক আছে না বেশি?
না, দামের সাথে মান মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
না, আপনি যে রোস্টের সাইজ দেখতেছি তাতে মনে হচ্ছে যে না পরিমাণটা বেশ বড়, কারণ প্লেটের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত মোটামুটি। রাইসের পরিমাণ ঠিক আছে? যাক, তাহলে আমরা এই আরেকটা টেবিলে যাব। ওই ভাই কিন্তু খাওয়া দাওয়া করতেছেন। ভাই কেমন আছেন আপনি? এটা নেন, হাতে নেন, কথা বলেন যে খাবার কি পরিমাণ ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, অনেক মজার। আমি এতই মজা লাগছে যে আমি তিন প্লেট খেয়ে ফেলছি।
মাশাআল্লাহ। বা প্লেট বা রাইস দিতে তো কেউ না করে না যে আর দিবে না।
না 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 না,
যা কয় পিস গোশত পাইছেন আপনি?
পাঁচ পিস।
পাঁচ পিস না?
জি জি জি।
পাঁচ পিস গোশত, ভাজি, ডাল সব মিলে দুশো টাকা। আপনার কাছে কি মনে হয় দুশো টাকা কি ঠিক আছে না প্রাইস বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা একবারে সীমিত।
তো মান অনুযায়ী টাকা অনুযায়ী সব ঠিক, আপনি প্লিজ যে আপনি কোথেকে আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আমি গাজীপুর থেকে, এই এই হোতাপাড়া থেকে আসছি।
হোতাপাড়া থেকে খাওয়ার জন্যই আসছেন এখানে?
জি জি জি।
যে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আপনি যে আসছেন, আসাটা কি সার্থক?
জি জি আলহামদুলিল্লাহ। মানে এতটাই ভালো লাগছে যে আমি তিন প্লেট ভাত খেয়ে ফেলছি। আমি নিয়ত করছিলাম যে এক প্লেট খাবো, কিন্তু মজা লাগছে তার জন্য আমি বেশি খেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, এতে তো Kacchi King কোনো ক্ষতি নেই। আপনার অনেক ধন্যবাদ যে আপনি Kacchi King আসছেন, দূর থেকে আসছেন। আপনি কি কি এর মাধ্যমে জানছেন যে এই প্যাকেজটা চলতেছে?
মানে আমি ফেসবুকে অ্যাড দেখছি, অ্যাড দেখার পরে মানে বিষয়টা আমি ঘাটাঘাটি করলাম, পরে দেখলাম যে না সত্যি এখানে Kacchi King নামে একটা আছে।
এই প্যাকেজটা Kacchi King আগে কখনো ছিল না, বাট এখন নতুন করে কিন্তু অ্যাড করা হয়েছে। যাক, ভাইয়ের জন্য অনেক শুভকামনা, ধন্যবাদ আপনাকে ভাই।
জি।
আপনিও আসছেন সাথে না?
জি, আমি ওনার সাথেই আসছি।
আচ্ছা, খাবার কেমন লাগছে আপনার কাছে?
জি, খাবার অনেক ভালো লেগেছে। ভালো ছিল।
ভালো লাগছে?
জি, জি, জি।
ভালো ছিল। গোস্ত কয় পিস পাইছেন আপনি?
গোস্ত পাঁচ পিস পাইছি, সাথে আলুও ছিল, ঝোলও ছিল।
ও, এদিকে খাওয়া গেলে তো সব মিলে, মানে খাওয়া যায়।
হ্যাঁ, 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 দেখেছি।
যাক, ধন্যবাদ আপনাকে। এখানে আরেক ভাইয়া অলরেডি খাওয়া দাওয়া করে দই খাচ্ছেন। ভাই দইটা কি বা একটু ধরবেন, কথা বলি।
জি।
এই এইটা হেডফোনটা ধরেন।
হ্যাঁ ধরেন ধরেন, যে হেডফোন ধরেন।
আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে দইটা?
জি, ভালো আছে।
এই দইটা কিন্তু আমরা সরাসরি বগুড়া থেকে নিয়ে আসি। আপনার কাছে কি মনে হচ্ছে যে রিয়েল বগুড়ার?
হুম হুম ওরকমেরই। ঠিক আছে।
একদম বগুড়া থেকে, এটার মাঝখানে কোনো মধ্যস্থতা নাই, সরাসরি ওখান থেকে উঠায় আর আমরা কিন্তু এখানে মানে জাস্ট গ্রহণ করি।
হুম,
বুঝতে পারছি।
এটার দাম পঞ্চাশ টাকা। দাম অনুযায়ী কি ঠিক আছে? আপনি কি মনে করছেন যে রিজনেবল?
জি জি, ঠিক আছে, রিজনেবল আছে।
রিজনেবল।
যাক, ভাইয়া আর ওনার সাথে গেস্ট নিয়ে আসছেন, উনি বাসার খাবার খেয়েছেন, কিন্তু এই ভাই কিন্তু আমাদের প্যাকেজ খেয়েছেন। ভাই কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ
ভাই খাবার কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ, খাবার ভালো এসেছে।
খুব ভালো হয়েছে?
হুম হুম
পেট ভরে খাবার দিছে না বলছে যে ভাত না এরকম কিছু বলছে?
না না, দুইশো টাকা ইনশাল্লাহ পেট ভরে দেওয়ার মতোই।
আচ্ছা যাক, অনেক অনেক ধন্যবাদ। গুস্ত কয় পিস পাইছেন?
পাঁচ পিসি ফাইসির সাথে আলু আছে।
পাঁচ পিস কি পরিমাণ ঠিক আছে?
হ্যাঁ, পরিমাণ ঠিক আছে, খাবারের মান যথেষ্ট ভালো।
গুস্ত সাইজ ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। তো আজকে কিন্তু Kacchi King থেকে রিভিউটা হচ্ছে। Kacchi King তাদের যে নতুন মেনুটা, আপনারা যারা আসবেন অবশ্যই ট্রাই করবেন। ভাইরা খেয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো বলেছেন। আমিও খুব প্রাউডলি বলি যে আমরা কোনো ভেজাল করি না বর্তমান বাজারে, এবং রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই প্যাকেজটি দিয়েছি। তো সবাইকে ধন্যবাদ, শুভকামনা আপনার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।